হ্যালো গাইস, আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। খুব সুন্দর লাগবে, তোমরা দেখে দেখো। আজকে খুব সুন্দর রৌদ্র উঠেছে এবং প্রাকৃতিক পরিবেশটা একটু দেখো। ওই যে দেখছো, এটা আমাদের গোমতী নদী এবং চারিদিকের প্রাকৃতিক হাওয়া এবং পরিবেশ দেখো। আকাশের দিকে একটু তাকাও, কত সুন্দর আকাশটা। The sky is beautiful. খুব সৌন্দর্য ভরা। আসলে বন্ধুরা, প্রকৃতিতে এমন কিছু জিনিস আছে, তার সাথে কোনো জিনিসের তুলনা হয় না। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ভিডিও তোমরা দেখো এবং শেয়ার এবং কমেন্ট, লাইক করো। আশা করি আগামী দিনে তোমাদের জন্য আরও ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দাও। দেখো, সবসময় সব জায়গা খুঁজে পাওয়া যায় না। তোমাদের জন্য রইল, বৃষ্টির পরে এই নদী ভরাট ছিল, এখন বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টির পরে যে সবুজ প্রকৃতি ফুটে উঠে তা দেখার জন্য অনুরোধ রইল। দেখো, গাছের গাছটাও খুব সুন্দর দেখাচ্ছে এবং চারিদিকের আকাশটা কত সুন্দর দেখো, তার সাথে কারোর তুলনা হয় না। দেখো, সবুজে সবুজ গ্রাম। আসলে শহরের তুলনায় গ্রাম অনেক সুন্দর। বন্ধুরা, সবাই তোমরা দেখো, এই সমস্ত জায়গা খুঁজে পাওয়া যাবে না। আসলে এইসব জায়গাতে বিকালবেলা একটু ঘুরতে আসলে মন তোমাদের এমনিই ভরে যাবে। আসো, তোমরা দেখে যাও কিছু কিছু জায়গা। ভালো থাকো সবাই, ভালো থাকো।